আজ আমি আপনাদের সামনে সিম্পলি একটি পরি হাজির করার আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই পরি এমন একটা পরি যে পরীর মাধ্যমে সকল মন্দ ভালো সবই করা যাবে। এটি এমন একটি পরি যাহার মাধ্যমে সকল সমস্যার সমাধান করা যাবে। যারা অনেকে আমাকে বলেন, ভাই এমন একটা পরি সাধন দেন যেটা আমরা যেন আমার সাথে রাখতে পারি, সব চাহিদা পূরণ করতে পারি। শর্ত হচ্ছে চাহিদা পূরণ করা লাগবে। আমি মুখে বলতেছি না, আপনারা বুঝা যাবেন, আপনারা বুঝা গেছেন, তাম্বেলে লিখে দিছি, ওইটার সাথে ওইটাই করতে হইব। তাইলে আপনি তাহার সাথে চুক্তিবদ্ধ হইতে পারবেন, কাজ করাইতে পারবেন। আজ আমি আপনাদের সামনে সম্পূর্ণ আমল উপস্থিত করব, সম্পূর্ণ আপনাদেরকে নিয়ম কারণ ভেঙে ভেঙে বলে দেব, ওই মতো করবেন, অবশ্যই আপনার কাজ হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যাদের আংটি প্রয়োজন, অর্ডার দিতেছেন অথবা কাজ করাই নিতেছেন, নাম্বারটা দেওয়া আছে, ইমোতে নক করবেন। সকালে ফোন দেওয়ার চেষ্টা করবেন আপনারা, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। কেউ রাত্রে ফোন দিবেন না, দুপুরে ফোন দিবেন না। ফোন দিবেন আমাকে কখন? সকাল থেকে আপনি দুপুর পর্যন্ত কল দিলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আজ আমি আপনাদের সামনে যেটা নিয়ে আসলাম, এর মধ্যে কোনো ভয়ও নাই, কোনো ডর নাই, কোনো ক্ষতিও হবে না ইনশাল্লাহ। সমস্ত মানুষ, ছেলেরাও করতে পারবে আর মেয়েরাও করতে পারবে, সব ধর্মের লোকই আজকের আমলটি করতে পারবে, কোনো সমস্যা হবে না। আমলের জন্য দরকার হবে যে কোনো ফুলের আতর, যে কোনো ফুলের আতর দরকার হবে, ভালো মানের আতর দরকার হবে। আপনাকে পোশাক দরকার হবে, কালো পোশাক। দিনটা নির্ধারণ করতে হবে মঙ্গলবারের দিন। মঙ্গলবারের দিন রাত্রের বেলা আপনাকে আমলটি করতে হবে। আগরবাতি দরকার হবে, মোমবাতি দরকার হবে না। আপনাকে একটা খালি অন্ধকার একটা রুম দরকার হবে। রাত্রে পাক পবিত্র হয়ে অন্ধকার রুমের মধ্যে বসবেন, তিনবার আয়াতুল কুরসি পড়া নিজের শরীরের নিজের বুকে ফুঁক দিবেন। এবার দুরূদ শরীফ পড়া লাগবো না, কারণ এটাতে কোনো দুরূদ শরীফ কিচ্ছু নাই। আপনি স্ক্রিনে একটা মন্ত্র দেখতে পাচ্ছেন, এটা আপনি পড়া শুরু করে দিবেন। পূর্ব দিকে বসতে হইব, পূর্ব দিকে বৈশা পড়া শুরু করবেন। তিন হাজার বার পড়বেন। তিন হাজার বার পড়লে আপনার সামনে কিন্তু উপস্থিত হইতে পারে।
অনেক সময় নাও হইতে পারে। চোখ বন্ধ অবস্থায় কাজটা করবেন, তিন হাজারের বেশিও পড়বেন না, কমও পড়বেন না। আপনি আপনার কাজ শেষ, উঠে যাবেন। দ্বিতীয় দিন আবার করবেন, তিন দিনের দিন আবার করবেন। আপনার সামনে অবশ্য উপস্থিত হইতে পারে। যার যত রুহানি পাওয়ার, যার যত শক্তি, যার যত শক্তি তত তাড়াতাড়ি হাজির হবে। এটা অবশ্যই আপনি মাথায় রাখবেন। আমি আপনাদেরকে দিলাম, নিয়ম কারণ সহ বইলা দিছি। আর অনুমতির জন্য আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন মা বাবার নাম লিখে, ইনশাল্লাহ অনুমতি দেওয়া হইব। আর যারা উপকার পাইছেন, আংটি নিয়ে উপকার পাইছেন, কাজ করে উপকৃত হয়েছেন, আল্লাহর হস্তে একটা একটা কমেন্ট করবেন, আর যেন আরো কয়েকজন উপকৃত হইতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।